আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই কেকটা ছিল 4 পাউন্ডের কাস্টমাইজ 2 টায়ার কেক, আর কেকের বেসটা ছিল চকলেট কেকের মধ্যে। তো আমি অফ ক্যামেরায় কেকটাকে ভালো মতো ক্রিম দিয়ে কাভার করে একটা কেকের ওপর আরেকটা কেক সেট করে নিয়েছি। এখন হচ্ছে আমি অফ ক্যামেরার মধ্যেই কেকের ওপর থেকে নিচ বরাবর 2C nozzle দিয়ে ফুল বানিয়ে নিয়েছি। তো কাজ করতে করতে দেখা যায় যে কখন যে ক্যামেরা অন করতে ভুলে যায় সেটা খেয়ালই থাকে না। অনেক সময় কাজ অর্ধেক হয়ে যায়, তারপর মনে হয় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি। তো এখানে ঠিক তাই হয়েছে। যাই হোক, আমি পরের ফুলগুলো বানিয়ে দেখিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমি অরেঞ্জ কালার ক্রিম দিয়ে করেছি রেডম্যানের, আর রেড কালারটা করেছি রেডম্যানের স্ট্রবেরি রেড কালার দিয়ে, তার সাথে ট্রান্সের 2-1 ফোঁটা রেড কালার মিক্স করে এই রেড কালারটা এনেছি। তো অরেঞ্জ কালারটা আমি 2D nozzle দিয়ে করে নিচ্ছি, সরি 2D nozzle না, 1M nozzle দিয়ে করে নিচ্ছি। আর ফুলগুলোর সাইড দিয়ে আমি একইভাবে ডট ডট করে কিছু ছোট ছোট ফুল বানিয়ে নিচ্ছি সেম নজেল দিয়েই। আর এই ফুল বানিয়ে নেওয়াতে কেকটা দেখতে আরও বেশি গর্জিয়াস লাগে। তো এখানে হচ্ছে আমি যখন নজেলটা কিনতে যাই তখন 2D নজেলের কিনতে গিয়ে ভুলবশত 2C nozzle কিনে ফেলি। যাই হোক, এই নজেলটা দিয়েও কিন্তু ফুলগুলো দেখতে ভালো, অসম্ভব সুন্দর হয়। আর এখানে হচ্ছে আমি সেম কালার ক্রিম দিয়ে সেম নজেল দিয়েই কেকের সাইড দিয়ে বর্ডার দিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে প্রথমত ওপরের বর্ডারের মধ্যে দুইটা দুইটা করে ডট ডট করে নিচ্ছি। তো দেখতে পারছেন কিভাবে ডট ডট দিয়ে নিচ্ছি। আর এই 2D nozzle বা 1M বা 2C এগুলোর কাজ কিন্তু সেম কাজই। আর এগুলো দিয়ে কাজ করা কিন্তু খুবই সহজ, যারা নতুন একেবারে তাদের জন্যও সহজ। তো আমি নিচ দিয়েও একইভাবে বর্ডার দিয়ে নিচ্ছি, আর নিচের দিক দিয়ে আমি তিনটা তিনটা করে ফুলের শেড দিয়ে নিচ্ছি। এখানে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আমি কেকটা কত কত ইঞ্চি মোল্ডে বেক করেছি। তো এখানে আমি একটা কেক 9 ইঞ্চি মোল্ডে আর একটা কেক 7 ইঞ্চি মোল্ডের মধ্যে বেক করে নিয়েছি। যাই হোক, ওপরের দিকে কিছু খালি অংশ ছিল, ওই ফাঁকা অংশের মধ্যে আমি 195 নজেল দিয়ে পার্পেল কালার ক্রিম দিয়ে পুরো কেকটা কাভার করে নিয়েছি। তো সম্পূর্ণ কেকটা ডেকোরেশন করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কিছু হোয়াইট কালার ছোট বড় পালগুলো উপরের দিক দিয়ে আর কেকের সাইড দিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে কেকের লুকটা আরও দেখতে সুন্দর লাগবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।